তো এই পঞ্চম খলিফার মতো দেশ পরিচালনা করতে চাইলেন আমাদের ভারতবর্ষের একজন দিকপাল গুরু, নাম তার গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি। কি নাম বললাম ভাই? গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি। গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহির মনে তিনটে প্রশ্ন ছিল। প্রথম নম্বর প্রশ্ন, ফার্স্ট কোশ্চেন, যে কিয়ামত বলে কিছু হবে কিনা। কিয়ামত এমনি সব তো বলে কিয়ামত হবে, এই হবে, সেই হবে, কিন্তু সত্যি সত্যি কিয়ামত বলে কিছু ঘটবে কিনা। দ্বিতীয় নম্বর প্রশ্ন, যে আমি সত্যি সবুক্তিগিনীর পুত্র কিনা, আমার মা কোনো ডিস্টার্ব, উল্টোপাল্টা গোলমাল তো নাই, প্রশ্ন। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, এই আলেম ওলামা তোলাবা এরা নবীজির মেহমান কিনা, এরা আপনার আল্লাহর এই কোরআনের পড়ুয়া এবং কোরআন পড়নেওয়ালা পড়ানেওয়ালা এরা আল্লাহর কাছে প্রিয় পাত্র কিনা। তিনটে প্রশ্ন বুঝতে পেরেছেন? তিনটে প্রশ্ন বুঝতে পেরেছেন, হ্যাঁ কিনা বলেন না ভাই? As a representative of Islam, ইসলামের দায়িত্বশীল হয়ে আপনার বক্তব্য শোনেন। আর আমার সময়সীমা শেষ হতে আর মাত্র 5 মিনিট আছে, তার মধ্যে রেডি হয়ে যাবে, বক্তব্য শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা শোনেন তো, তিনটে প্রশ্ন। একটা প্রশ্ন কি আছে, যে কিয়ামত বলে কিছু হবে, লাস্ট জাজমেন্ট ডে, বিচার দিবস বলে কিছু আছে কিনা। দ্বিতীয় নম্বর, উনি সবুক্তিগিনীর পুত্র কিনা। তৃতীয় নম্বর, কোরআন পড়নেওয়ালা পড়ানেওয়ালা এরা আল্লাহর কাছে প্রিয় পছন্দনীয় কিনা। এই তিনটে প্রশ্ন একটা রাজা, একটা সম্রাটের মনে আছে। তো তিনি আপনার এই অবস্থায় বিভিন্ন কার্যকলাপ, বিভিন্ন আপনার তৎপরতা চালিয়ে যাচ্ছেন। একদিন রাতের বেলা উনি টহল দিচ্ছেন, সাধারণ পোশাকে, নর্মাল লেবাসে, সিভিল ড্রেসে উনি চলছেন। চলতে চলতে হঠাৎ দেখলেন বেশ রাত কিছুটা হয়েছে, সন্ধ্যার পরে বেশ 1-1.5 ঘন্টা সন্ধ্যা ঘনিয়ে এসেছে। একটা অল্প বয়সের 12 থেকে 14 বছরের একটা ছেলেকে দেখলেন, বালক বয়সের একটা ছেলেকে দেখলেন যে একটা মুদির দোকানের সামনে সে একটা কেতাব এভাবে দূর থেকে দেখা যাচ্ছে, কিছুক্ষণ খুলে পড়ে, আবার বন্ধ করে নেয়, আবার পিছনে দূরে সরে আসে, আবার খুলে সামনে গিয়ে প্রদীপের সাথে আলোর কাছে গিয়ে, লাইটের কাছে গিয়ে কিছুক্ষণ পড়ে, আবার পিছনে চলে আসে। এইভাবে বাদশাহ গজনবীর সুলতান মাহমুদ রহমাতুল্লাহ আলাইহি বেশ দীর্ঘক্ষণ দেখলেন তিনি আর তার দেহরক্ষী দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনেকক্ষণ পরে দীর্ঘ বিলম্ব হচ্ছে, এভাবে বাদশাহ দেখছেন, ওনার দেহরক্ষী খাদেম বলছেন, স্যার এখান থেকে চলুন। উনি বললেন যাব, তার আগে ওই ছেলেটাকে ডাকো, কেন এভাবে ও এমন করে কি পড়ছে দেখো, ওর কাছে ডেকে নিয়ে আসো।
ওনাকে ডেকে নিয়ে আসা হলো। ছেলেটাকে যখন কাছে এলো, জিজ্ঞাসা করলো, তোমার কাছে ওটা কি আছে? বলছে, আমার কাছে এটা কোরআনে কারীম আছে। বলছে, এইভাবে কেন পড়ছো? তা বলছে, আমার আব্বা কোন আলিমের মুখ থেকে শুনেছিলেন যে মান কারা আল কোরআন ওয়া আমিলা, কোরআনে কারীম যে পড়ে আর কোরআনে কারীমের উপরে আমল করে, ফাস্তাহাল্লা হালালাহু, কোরআনে কারীমের হালালকে হালাল মনে করে, ওয়া হাররামা হারামাহু, আর কোরআনে কারীমের হারামকৃত বিষয়কে হারাম মনে করে, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে তার পিতামাতার মাথায় নূরের তাজ এমন পরানো হবে, সেই নূরের তাজের কিরণ আর জ্যোতি, সেই নূর আর জ্যোতির্ময় মুকুট আর টুপির এত কিরণ হবে, জ্যোতি হবে, লাইট হবে, তার প্রতিবিম্বিত আলো ছটা সূর্যের আলোকে মেলান করে দেবে, সূর্যের আলো থেকে আরো জ্যোতির্ময় হবে। আমার আব্বা এই হাদিসটি ওই আলেমের মুখে শোনার পরে আমার কাছে আর্জি পেশ করলো, বাবা, তুমি যদি কোরআনের হাফেজ হও তাহলে আমার এই সম্মান আল্লাহ কিয়ামতের ময়দানে দেবে। তাই আমার মনের, আমার অন্তরের আন্তরিক ইচ্ছা হলো তোমাকে কোরআনে কারীমের হাফেজ বানাবো। কিন্তু আমার আব্বার সেই আর্থিক স্বাবলম্বিতা, অর্থনৈতিক পরিকাঠামো, আমার আব্বার ফিনান্সিয়াল কন্ডিশন এমন ভালো নয় যে তিনি আমার নিয়মতান্ত্রিকভাবে, নিয়মানুবর্তিতার সঙ্গে, শৃঙ্খলার সঙ্গে তিনি আমাকে মাদ্রাসায় পড়াবেন, অর্থ ব্যয় করে আমার পিছনে তিনি খরচ করে মাদ্রাসায় পড়াবেন, ভর্তি করাবেন। তাই আমার কাছে এই আর্জি যখন রাখলেন, আমি দিনের বেলা আমার আব্বার কাজের হেল্প করি, সহযোগিতা করি, আর রাত্রে সন্ধ্যার পরে আমি এই মুদিখানার দোকানির কাছে এসে আমি কোরআনে করিমকে হিফজ করি। আর আমি ওনার কেনা বেচার দিকে লক্ষ্য রাখি। যদি ওনার কেনা বেচার কোনো ডিস্টার্ব হয়, ওনার কেনা বেচাতে কোনো ব্যাঘাত ঘটে, প্রবলেম হয়, আগামীতে আমাকে আর এভাবে এসে পড়বার সুযোগ দেবেন না। তাই ওনার কেনা বেচার ফাঁকে, বিরতিতে, খরিদ্দারের আসা যাওয়ার অবকাশে আমি কোরআনে করিমকে একটা একটা করে আয়াত মুখস্থ করি, আর সেটাকে বারংবার রিপিটেশন করি, সেটাকে বারংবার পুনরাবৃত্তি করি। এভাবে করে কোরআনে করিমকে হিফজ করছি। বাড়িতে আলো নাই, প্রদীপের ব্যবস্থা নাই, জ্যোতির কোনো ব্যবস্থা নাই, যার কারণে ভেবে হিফজ করছি, কোরআনে করিমকে মুখস্থ করছি। গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি ওনার হাতে যে প্রদীপ ধারা লণ্ঠন ছিল, লণ্ঠনটা উপহার দিয়ে বললেন, "It is gift for you, এটা তোমার জন্য গিফট, নিয়ে যাও। আর আগামী কাল থেকে তোমার এতে প্রদীপ ধারাতে তৈলের ব্যবস্থা হবে, তেল তোমার বাড়িতে পৌঁছে যাবে, তোমাকে আর এভাবে মুদিখানার দোকানে এসে ওই দোকানির আলোতে তোমাকে পড়তে হবে না, তুমি বাড়িতে চলে যাও।"
ওই বাচ্চাকে প্রদীপ ধারা লণ্ঠনটি দিয়ে গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি বাড়ি ফিরলেন। বাড়ি ফেরার পরে উনি ওনার আমল ইবাদত সেরে রাত্রেবেলা বিছানায় শুয়ে পড়লেন, ঘুম সাগরে ডুবে গেলেন। সারাদিনের ক্লান্ত পরিশ্রান্ত এই অবিভক্ত ভারতবর্ষের আপনার স্বনামধন্য সম্রাট গজনবীর সুলতান, পৃথিবীর বুকে সর্বপ্রথম যিনি সুলতান লকাব পেয়েছিলেন, ওই সুলতান লকাব পাওয়া ব্যক্তি আজকে পরিশ্রান্ত ক্লান্ত, তিনি আপনার বিছানায় শুয়েছেন, ঘুম সাগরে ডুবে গেছেন। রাত্রেবেলা যেন কারো একটা আওয়াজ শুনছেন, দরজায় খটখটিয়ে ওনাকে কেউ বলছেন, ওগো গজনবীর সুলতান মাহমুদ, ওগো সবুক্তগিনীর পুত্র গজনবীর সুলতান মাহমুদ, ওগো সবুক্তগিনীর পুত্র গজনবীর সুলতান মাহমুদ, তুমি যে একজন আল্লাহর স্নেহাস্পদ কোরআনের পড়ুয়াকে, কোরআনের পাঠকারীকে তুমি যে একজন দারুণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইলম অন্বেষণকারী, কোরআনের হিফজকারীকে তুমি আল্লাহ রসুলের একজন মেহমানকে সহযোগিতা করলে, আর আগামীতে সহযোগিতা করবার জন্য তুমি যে অঙ্গীকার আবদ্ধ হলে, তুমি যে ওয়াদা করলে, প্রমিস করলে, এ ব্যাপারে কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে পর্যাপ্ত প্রতিদান, উপযুক্ত বদলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে দেবেন বলে আমাকে জানালেন। আমি রসুল তোমাকে স্বপ্ন যোগে জানিয়ে দিলাম। শুধু উপস্থিতি আমার, তিরমিজি শরীফের হাদিস, ইমামে তিরমিজি আলাইহির রহমা কিতাবুর রুইয়ার মধ্যে উনি বলেন, মান রাআনি ফিল মানামি, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো, ফাকাদ রাআনি, সে আমাকেই দেখলো। ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি, শয়তান আমার রূপ রং আকার আকৃতি প্রকৃতি গঠন প্রণালী ধারণ করে কাউকে ধোঁকা দিতে পারে না। তাই যে চোখ আমাকে দেখেছে সে যেন আমাকেই দেখলো, আর আমাকে যে চোখ দেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই চোখকে কখনো জাহান্নামে দেবেন না। অর্থ এটা নয় যে চোখকে আল্লাহ জান্নাতে দেবেন আর গোটা বডিকে আল্লাহ জান্নাত থেকে বঞ্চিত রাখবেন। তার চোখকে আল্লাহ জান্নাতে দেবেন মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চোখের বিনিময়ে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস তাকে দান করবেন। শুধু উপস্থিতি আমার, গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহির তিনটে প্রশ্নের উত্তর পেলেন আর বিরাট একটা প্রতিদান এবং বদলার ঘোষণা পেলেন। বাস্তবতার নিরিখে মিলিয়ে নিন, সালটা হচ্ছে আপনার 1976 সাল। 1976 সাল, 1976 সালে গজন শহরে প্লাবন এসেছিল। ওই প্লাবনের কারণে গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলীকে 1100 বছর আগে যাকে দাফন করা হয়েছিল, সেই দাফন করা গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহির মাজার মোবারকে কবর শরীরে পানি উঠে গিয়েছিল। প্লাবনে তার কবর বিধ্বস্ত হয়েছিল। প্লাবনের পানিতে আর ভাঙনে নদীর সঙ্গে প্লাবিত হয়ে গিয়েছিল তার কবর। নদীর এক কিনারে প্রান্তে এসে তার কবরে যখন ভাঙন শুরু হলো, ভাঙন হতে হতে মাজারের একটা দিক ধসে গিয়েছে, কবরটা পানিতে তলিয়ে গিয়েছে, ফাঁকা হয়ে গিয়েছে। সেই সময় আপনার বাদশাহ জাহির ছিলেন, যিনি দারুল দেওবন্দ যারা গিয়েছেন, এইদিকে নতুন যে দারুল হাদিস তৈরি হয়েছে দেওবন্দে, ওই দারুল হাদিসের দিকে যেতে গেলে যে বড় গেটটা আছে, ওই গেটটা যিনি বানিয়েছেন তিনি হচ্ছেন বাদশাহ জাহির। তাই ওনার নামে উপরে লেখা আছে বাবু জাহির। তো বাদশাহ জাহির উনি ফ্রান্সিসি ইঞ্জিনিয়ারকে ডাকলেন। একজন ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার ছিলেন, ওনাকে বললেন, তুমি কি কিছু দেখতে পারবে? ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার উনি আপনার রিসার্চ করলেন, মাটি দেখলেন, মাটি গবেষণা করলেন, মাটি গবেষণা করে বললেন, এখানকার মাটি অক্ষত আছে। উনি বললেন, আরো কি ডিপে খোঁড়া যাবে? বলছে, আরো একটু ডিপ এবং গভীরে যাওয়া যাক। ডিপ এবং গভীরে গেলেন, গভীরে গিয়ে দেখলেন সেখানে একটা সুন্দুক, সেখানে একটা কাঠের বাক্স। কাঠের বাক্স তোলা হলো। কাঠের বাক্স উনি আপনার অনুমতি নিলেন, বড় বড় মুফতিদের কাছ থেকে পারমিশন নিলেন। বাদশাহ জাহির জিজ্ঞাসা করলেন মুফতিদেরকে, এটা তো গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহির সুন্দুক, এই গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহির সুন্দুক কি আমরা ওপেন করতে পারি? মুফতিরা ফতোয়া দিলেন, লাশকে মাইয়াতকে স্থানান্তরিত করার স্বার্থে যদি আপনারা এটা করেন তাহলে এতে কোনো আপত্তি নাই। বাক্সকে ওপেন করা হলো। ফ্রান্সিসি ইঞ্জিনিয়ার অবাক হয়ে গেলেন। ওপেন করে দেখলেন সাদা কাফনে যেভাবে গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহিকে দাফন করা হয়েছিল, সেই কাফনের কাপড় এখনো সাদা ধবধবে আছে। মুখটা ওনার খোলা, বুকের কাছটা কিছুটা কাফন ওপেন করা, ডান দিকটাকে সামান্য কাত করিয়ে দেওয়া আছে, কেবলার দিকে মুখ করানো আছে। হাতটা এভাবে দিয়ে গজনবীর সুলতান মাহমুদ রহমতুল্লাহ আলাইহি মৃদু মধুর ভাবে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কাবার দিকে তাকিয়ে, পবিত্র কাবার দিকে ওনার মুখটা আছে, বুকের কিছু অংশ খোলা আছে, হাতটা ওখান থেকে সরানো হলো, যেন মনে হলো এই মাত্র উনি ইন্তেকাল করেছে, হাত ওখান থেকে সরে যাচ্ছে। প্রিয় হাজরিন, মাইয়েতের তখন বয়স হয়ে গিয়েছিল একটা দুটো বছর নয়, প্রায় 1150 বছর পার হয়ে গিয়েছিল। 1150 বছর পার হয়ে যাওয়ার পরে, বন্যার পানিতে তলিয়ে যাওয়ার পরে, সুন্দুক ভিতরে মাটির তলায় পাওয়া যাওয়ার পরে কাঠের বাক্সটাও ক্ষতি হয়নি, সাদা কাফনেও কোনো দাগ লাগেনি। তার মরদেহতে, তার পবিত্র মাইয়াত এবং লাশেতে এখনো বিন্দু কোনো আপনার আঘাত আঁচ আসেনি, এখনো শক্ত হয়নি, নরম অবস্থায় আছে। কোরআনে করিমের খিদমতের সঙ্গে যারা থাকে, কোরআনে করিমের যারা ওতপ্রোতভাবে বিজড়িত থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহ জগতে প্রতিদান দান করেন, পরজগতে যা দেবেন তা সবাই ইনশাআল্লাহ আমরা চাক্ষুষ দেখব। তাই জন্য আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি, এই তাহফিজুল উলুম এটা আমাদের জন্য বড় রহমত, এটা আমাদের জন্য বড় কল্যাণ আর মঙ্গল। তাই সকলের কাছে বিনয়ের সঙ্গে বলছি, এই কোরআনের সঙ্গে মহব্বত রেখে চলবো, চলবো ইনশাআল্লাহ? সবাই চলবো ইনশাআল্লাহ? সামনে রমজানের মাস আর কোরআনের মাস আসছে, এই কোরআনের মাসে আমরা ইনশাআল্লাহ ইবাদত করব। প্রিয় হাজিরিন, ঘাবড়ানোর কিছু নাই, ভয় পাওয়ারও কিছু নাই, ভেঙে পড়বারও কিছু নাই। এখন আম গাছে আম নাই, কুল গাছে আপনার হয়তো কুল আছে, কিন্তু কুল গাছে কেউ ঢিল মারলেও আম গাছে কেউ কিন্তু ঢিল মারছে না এখন। মারছে ভাই? আম গাছে যখন আম ফলবে তখন ঢিল মারবে। তো মুসলমানের ঘরে যদি কিছু না থাকতো তাহলে সবাই একবার করে ঢিল মেরে দেখতো না। নূপুর শর্মা নবীজির নামে খারাপ বলেছে, আমাদের দেশের প্রধান, আমাদের দেশের একজন উল্লেখযোগ্য মন্ত্রী, তিনি আপনার ইরানে সফর করছিলেন। ইরানের আপনার রাজভবনে বসে সঙ্গে সঙ্গে চটজলদি সিদ্ধান্ত হয়েছে যে ওই দেশের উনি যেন আমাদের এখানে না আসতে পারে। ওনাকে ওখান থেকে মেসেজ করা হলো, একেবারে হাই পাওয়ারের মেসেজ, যে মেসেজ বিমানে আর কোথাও আটকায় না। ওই মেসেজ করা হলো যে আপনি যদি আমাদের দেশে আসেন, আপনাকে রাজকীয় official international protocol দেওয়া হবে না, আপনি যেখানে আছেন এই মুহূর্তে দেশে ফিরে যান। উনি বললেন, আমি তো আছি বিমানে। আয়াতুল্লাহ খামেনি ইরানের প্রেসিডেন্ট সহ আরো তারা জবাব দিলেন, বিমানে আছেন না কামানে আছেন আমাদের দেখার দরকার নেই, আমাদের নবীর নামে খারাপ বলেছে, যে দেশের আপনার মুখপাত্র, যে পার্টির মুখপাত্র, আমরা সেই পার্টির কোনো ব্যক্তিত্বকে আমাদের দেশের মাটিতে নামতে দেব না। যদি নামে আমরা এয়ারপোর্ট থেকে তাকে রিসিভ করব না, আমরা অফিসিয়াল প্রোটোকল দেব না। প্রিয় হাজরিন, আমার আপনাকে ভয় পাওয়ার কিছু নেই। কেউ আমাদেরকে অন্যত্রে পাঠিয়ে, অন্য জায়গায় পাঠিয়ে তারা শান্তি আর স্বস্তি পেতে চায়। যেখানে পাঠাতে চায় আমরা কোনোদিন সেখানে যাওয়ার জন্য না পাসপোর্ট করি না ভিসা করি। পাঠাবে তো কোথায় পাঠাবে? বলে পাকিস্তানে পাঠাবে। কেউ কোনোদিন আমরা ভারতের লোক পাকিস্তানে যাওয়ার জন্য ফিকির করি? পাকিস্তানে যাওয়ার জন্য পাসপোর্ট বানাই? পাকিস্তানে যাওয়ার জন্য ভিসা তৈরি করি? কি দরকার আমাদের? আমরা 23 টাকা দিলে সৌদি আরব আমাদেরকে 1 রিয়াল দেবে, আর পাকিস্তানিদের 76 টাকা দিলে তবে সৌদি আরব আপনার 1 রিয়াল দেবে। কি দরকার ওখানে যাওয়া আমাদের? আমরা তো কেউ যেতেই চাই না। আমাদের যদি বিদেশে পাঠিয়ে, আমাদের যদি দেশ থেকে অন্য জায়গায় পাঠিয়ে যদি শান্তি আর স্বস্তি পাওয়ার কারো ইচ্ছা হয়, তাহলে যে দেশে আমরা যেতে চাই সেই দেশের সিটিজেনশিপ নিয়ে, সেই দেশের নাগরিকত্ব নিয়ে আমাদের পাঠিয়ে দেন না। আমরা পাসপোর্ট বানাই নবীর সোনার দেশে মক্কায় যাওয়ার জন্যে, আমরা ভিসা তৈরি করি আল্লাহর নবীর প্রিয় দেশ মদিনা মনোয়ারা শরীফে যাওয়ার জন্যে। মুহাম্মাদের সঙ্গে, বিন সালমানের সঙ্গে, বিন দাউদের সঙ্গে, বিন আজিজদের সঙ্গে, সৌদি রয়্যাল ফ্যামিলির সঙ্গে তো এত সম্পর্ক ভালো আছে, সেখানের মাটিতে অনেক কিছু করতে পারমিশন দিচ্ছে, সেখানের লোক এলে তো গলে গলে মেলা হচ্ছে। যদি আমাদেরকে বিদেশে একান্ত পাঠাতে হয়, তাহলে সৌদিদের সঙ্গে যুক্তি করে আমাদের সিটিজেনশিপ নিয়ে, আরবের নাগরিকত্ব নিয়ে মক্কা মদিনায় পাঠিয়ে দাও না ভাই, ক্ষমতা কেমন দেখে নেব। প্রিয় হাজিরিন, নবীকেও এক মুহূর্তে, এক মুহূর্তের জন্য যেদিন থেকে কোরআন পেয়েছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, সেই দিন থেকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে দেয়নি আর স্বস্তির নিদ্রা আল্লাহর নবীকে ঘুমাতে দেয়নি। তো যারা কোরআনওয়ালা হবে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাকওয়ালা হবে, আর রহমানু আল্লামাল কোরআনওয়ালা হবে, ইয়াসিন আল কুরআনিল হাকিমওয়ালা হবে, ইন্নাহু লাকুরআনুন কারীমওয়ালা হবে, আল্লাহর নবীর সঙ্গে তাদের ওয়ারিস হয়ে তাদেরকেও স্বস্তির নিদ্রা, আরাম আয়েশের নিদ্রায় তাদের ঘুমালে চলবে না। তাই একটা জায়গা থেকে চলে আসলে, পোপাই থেকে আসলে আমিরায়, আমিরা থেকে ছাড়া হলে হামিদপুরে, হামিদপুরে ছাড়া হলে মোহাম্মদপুরে, মোহাম্মদপুরে ছাড়া হলে কবরপুরে। এটাই হচ্ছে কোরআনওয়ালাদের সিফাত, এটা হচ্ছে কোরআনওয়ালাদের গুণ। এই গুণে গুণান্বিত ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো। সবাই থাকলে দুনিয়া আখেরাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কল্যাণ এবং মঙ্গলময় করবে। সবাই ইনশাআল্লাহ কোরআনের সঙ্গে থাকবো, সবাই থাকবো ইনশাআল্লাহ। একবার গভীর রাতে আল্লাহর ফেরেশতারা ক্যামেরা করে নিয়ে হাতটা তুলে দেখিয়ে দিন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাতটা মুঠোটা শক্ত করেন ইনশাআল্লাহ। কোরআন যদি কেউ কেড়ে নিতে চায়, সুযোগ দেবেন? দেবেন না তো ইনশাআল্লাহ? ভাই, সুযোগ দেবেনই কেন? যাবেন কোথায়? মসজিদের মাটি আমাদের হাত ছাড়া, মাদ্রাসার মাটি কাড়া হয়ে গেছে। মসজিদ মাদ্রাসা ছিনিয়ে মার্কাজ, খানকা, ঈদগাহ সবকিছু কেড়ে নেওয়ার ফন্দি, এমনকি মাইয়েতটা নিয়ে, বাবার লাশটা নিয়ে, মায়ের দাফনটা নিয়ে, কাফনটা পরানো মায়ের লাশকে নিয়ে যে কবরস্থানে দাফন করবেন, সেই কবরস্থানের মাটিটাও আপনার নয়। মাকে কোথায় দাফন করবেন? বাবাকে কোন মাটিতে আপনার দাফন করবেন?
এ কথা চিন্তা করে বিয়ে বাড়িতে পয়সা ফোটাবেন না। ভিডিও ক্যামেরা করে ফুচকাওয়ালাকে দাওয়াত দিয়ে নানান রকম পানের আইটেম করে পয়সাগুলোকে বরবাদ করবেন না। পয়সাগুলো গরিব মাদ্রাসার তালবিলিমকে সহযোগিতা করেন। একটা তালবিলিমকে এক বছর পুষতে 30,000 টাকা দরকার পার মান্থ, তাকে আপনার 2,500 টাকা। একটা তালবিলিম ব্রেনি হলে কোরআনে করিম 3 বছরে শুনিয়ে দেবে। 3 বছরে আপনার 30, 30, 30, 90,000 টাকায় একটা হাফিজে কোরআন তৈরি হবে। একটা বাচ্চা যদি হাফিজে কোরআন তৈরি হয়, তার থেকে যুগ যুগান্তর ধরে হাফিজে কোরআনের ধারাবাহিকতা চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে সওয়াব পাওয়া যাবে। বিয়ে বাড়িতে পয়সা না ফুটিয়ে পয়সাগুলো কাজে লাগান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুন। আমার ওস্তাদ মুহতারাম জনাব হযরত হাফেজ সাহেব হুজুরের দীর্ঘ জীবন, সুস্থ জীবন এবং সুশৃঙ্খলতার সঙ্গে তাকে এবং তার পরিবারের সকল সদস্যকে, আমরা তার পরিবারের অন্তর্ভুক্ত, তার সমস্ত হুফাজ ছাত্র, হাফেজ ছাত্র আমরা সবাই যেন ভালো থাকি, আর তার সঙ্গে সংশ্লিষ্ট সবাই যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহর কাছে এই কামনা করে, এই তামান্না করে, এই আশা করে আমার নাতিদীর্ঘ বক্তব্যের আলোচনা এখানে ইতি, যবনিকা এবং সমাপ্তি টানছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।